আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টার পদত্যাগের যে গুঞ্জন সেটি যে শুধু গুঞ্জন নয় এর সত্যতা রয়েছে এমনটা দাবি করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বিবিসির কাছে এমনটা দাবি করেছেন তার এই দাবির পরিপ্রেক্ষিতে আবার অনেকের মনে প্রশ্ন উঠছে যে বিবিসির মতো গণমাধ্যমে তিনি ঢাকঢোল পিটিয়ে আবার এই দাবি করার পিছনের উদ্দেশ্য কি অনেকে বলছেন যে এর পিছনের উদ্দেশ্য হচ্ছে সেনা প্রধান বা সেনাবাহিনীর বিরুদ্ধে তারা ডক্টর ইউনুসের পক্ষে একটি আবেগের জায়গা থেকে ঐকমত্য প্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী নাহিদ ইসলাম বিবিসির কাছে বলছে যে প্রধান উপদেষ্টা দেশে যে বর্তমান পরিস্থিতি তাতে করে কাজ করতে পারবেন শঙ্কা প্রকাশ করেছেন এবং রাজনৈতিক দলগুলো সরকারকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে না তারা দেশের বিভিন্ন ইস্যুতে একটা কমন জায়গায় আসতে পারছে না এই জন্য তিনি খুব প্রকাশ করেছেন সেই জায়গা থেকে তিনি পদত্যাগ করতে চেয়েছেন ছাত্ররা বুঝিয়েছে ছাত্র উপদেষ্টা বুঝিয়েছে না তার পদত্যাগ করা যাবে না তারা সময় নিয়েছে শনিবার পর্যন্ত কারা কারা উপস্থিত ছিলেন ছিলেন নাইদ ইসলাম ছিলেন মাহফুজ আলম ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুজা ছিলেন স্থানীয় সরকারের বিষয়ক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি এখন শনিবার পর্যন্ত তারা কি সময় নিয়েছে প্রধান উপদেষ্টাকে নাকি বোঝানো হয়েছে যে তারা শনিবারের মধ্যে চেষ্টা করবে জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিলেন তাদের সব পক্ষকে একটা আম্রেলার নিচে নিয়ে এসে একটা সমাবেশ করবে বড় সমাবেশ করবে সেটি একটা মেসেজ হবে সেনা প্রধানের বিরুদ্ধে অনেকে বলছেন এবং একটা সমাবেশ করবে এমনটাও জানা গেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এরই মধ্যে নানান জায়গা থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠতে শুরু করেছে এবং কারা করছে সেটি অত স্পষ্ট যেমন আসিফ মাহমুদ সাজিব ভুইয়া তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে বৃহস্পতিবার বলতে গেলে গভীর রাতে সেখানে তিনি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত আওয়ামী লীগ দিল্লি এই শব্দগুলো উত্তর এইসব শব্দের প্রতি কি অর্থ আমরা কি সবাই জানি যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে আপনারা তাদের একজন নন আপনাদের শুধু সাময়িক ভাবে কাজে লাগানো হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে এরই মধ্যে হুঙ্কার ছেড়েছে জুলাই ঐক্য নামে একটি সংগঠন তারা বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে জুলাই ঐক্য বিনষ্টকারী এবং উপদেষ্টা পরিষদের ভারতীয় দোষকদের অপসারণের দাবিতে সেখানে তারা কি বলেছে সেখানে তারা বলছে ডক্টর মোহাম্মদ ইনুসের উদ্দেশ্যে আমরা আপনার উপর আস্থা রাখতে চাই আপনার আশপাশে যারা জুলাইয়ের গাদ্দার আছে তাদেরকে অপসারণ করুন দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র করতে হবে প্রশাসন ও গণমাধ্যমে যেসব আওয়ামী লীগের দোষরা আছে তাদেরকে অতি দ্রুত সরিয়ে ব্যবস্থা নিতে হবে ক্যান্টনমেন্ট থেকে একটি গুলি চালানো হলে আমরা বুক পেতে দিব এমন কথাবার্তাও সেখানে বলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে শনিবার প্রধান উপদেষ্টার কাছ থেকে যে সময় চেয়ে নিয়েছে জান জানতে পেরেছি আমরা যে বিএনপি সহ সব রাজনৈতিক দলকে জুলাইয়ের আন্দোলনের পক্ষে সব পক্ষকে তারা এক ছাতা বেঁচে নিয়ে আসবে এবং একটি সমাবেশ করবে বিএনপি কি তাতে অংশগ্রহণ করবে বিএনপি তো এর মধ্যে একটা অবস্থান নিয়ে নিয়েছে বৃহস্পতিবার তারাও সংবাদ সম্মেলন করে বলেছে যে তাদের যে আগের প্রস্তাব বা এখন যে সব প্রস্তাব তারা দিয়েছে এগুলোর সাথে বা এগুলো মেনে নিতে কোনো প্রকার গড়িমসি করা হলে তারা তাদের সমর্থন এই সরকারের প্রতি রাখবে কিনা তা তারা বিবেচনা করবে এখন সবচেয়ে বড় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে সেনাপ্রধান বুধবার অফিসার্স অ্যাড্রেসে যে কথাগুলো বলেছেন তার কোনটি কি আপত্তিযোগ্য তিনি করিডোর নিয়ে কথা বলেছেন বন্দর নিয়ে কথা বলেছেন বিধি শক্তির কোনো খেলা এখানে খেলতে দেওয়া হবে না তিনি তার সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে কথা তো অবশ্যই বলতে পারেন অনেকে প্রশ্ন তুলছেন তিনি রাজনীতি নিয়ে কথা বলতে পারেন কিনা নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত সে বিষয়ে কথা বলেছেন সেনাবাহিনী বাহিনী তো নির্বাচনে বা রাজনৈতিক প্রক্রিয়ায় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্ত অনেক বড় একটি পার্ট সেনা প্রধান পাঁচ আগস্ট দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাছে সবাইকে আস্থা রাখার কথা বলেছেন তার প্রতি তাহলে তা কেন নির্বাচনের কথা বলবে না জাতিসংঘের মানবাধিকার বিষয়ক রিপোর্ট নিয়ে তিনি কথা বলেছেন সেটি নিয়ে আমি আলাদা একটা কথা বলবো এবং তিনি মব ভায়োলেন্স বিরুদ্ধে কথা বলেছেন যে আর কোনো মব ভায়োলেন্স সহ্য করা হবে না এগুলো বলাকে তার জন্য অপরাধ কেন এগুলোকে সরকার তার প্রতিপক্ষ হিসেবে প্রতিপক্ষের জায়গা থেকে কথাগুলো এসেছে আমনটা মনে করছে এবং এটা মনে করে তো আমাদের মনে হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি আরো জটিল করে তোলা হচ্ছে সেনাবাহিনীকে তো নানান ভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা হয়েছে আমরা দেখছি এখন এই যে কথাবার্তা আসিম মোহাম্মদ স্ট্যাটাস কিংবা শনিবার পর্যন্ত সবাই দেওয়া প্রধান প্রতিষ্ঠার কাছ থেকে সব সব রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে সমাবেশ করবে যেটা শোনা যাচ্ছে ইসলামী দলগুলো একটা আলাদা বৈঠক করেছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদের নেতৃত্বে তার কয়েকটি দল বৈঠক অনুষ্ঠান মানে অংশগ্রহণ করেছিল বৃহস্পতিবার রাতে এই যে জুলাই ঐক্য যে হুংকার ছাড়লো এই সবকিছু আমাদের কাছে কোনো ভালো ইঙ্গিত প্রকাশ করছে না সেনা প্রধান কি বলেছেন যে এই সরকারকে এখনই পদত্যাগ করতে হবে সেনা প্রধান কি তার বক্তব্যে কোনো ধরনের ইঙ্গিত দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে তাহলে সেনা প্রধানের এই বক্তব্যগুলোকে কেন এত আক্রমণাত্মক হিসেবে ধরছে একটি মহল মানুষের যে চাওয়া মানুষের যে প্রত্যাশা এবং অধিকাংশ রাজনৈতিক দল যত দ্রুত নির্বাচন করা যায় তার পক্ষে তো মত দিয়েছে তো সেখানে সেনা প্রধানের বক্তব্য আমরা কিভাবে সাধারণ মানুষ এবং অধিকাংশ দলের বিরুদ্ধে তার বক্তব্য আমরা এইভাবে ধরে নেব কিন্তু তারপরও এটি করে আরো পরিস্থিতি খুবই ঘোলাটের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে অনেকের কাছে মনে হচ্ছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ